উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর যখন পাকিস্তান বাহিনী আত্মসমর্পণ করে, তখন সেই অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে দলিলে স্বাক্ষর করার কথা ছিল জেনারেল ওসমানীর। কিন্তু স্বাক্ষর তো দূরের কথা, তিনি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না। তার পরিবর্তে বাংলাদেশের পক্ষে উপস্থিত ছিলেন তার second in command group captain A K Khandakar. কিন্তু তার উপস্থিতিটাও ছিল নামমাত্র, এক কোনায় দাঁড়িয়েছিলেন তিনি। অনেক বিশ্লেষকের মতে এমন করার প্রধান কারণ ছিল এই পুরো যুদ্ধটাকে ভারতের নিজেদের দাবি করা, যার প্রমাণ পাওয়া যায় আত্মসমর্পণের দলিলেও। আত্মসমর্পণের দলিলে মোট তিনটি অনুচ্ছেদ ছিল, যার প্রথমটিতে লেখা ছিল পাকিস্তানি বাহিনী ভারতীয় বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে, যদিও লেখার কথা ছিল মুক্তি বাহিনী বা মিত্র বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে। দ্বিতীয় অনুচ্ছেদে বলা হয় দলিলে স্বাক্ষর করা মাত্র Pakistani Eastern Command Lieutenant General Jagjit Singh অরোরার আওতায় চলে আসবে, যদিও উচিত ছিল যৌথ বাহিনীর আওতায় বা মুক্তি বাহিনীর আওতায় চলে আসা। অর্থাৎ বোঝাই।